তাড়াতাড়ি খাবারটা বাড়ো, লেট হয়ে যাচ্ছে তো, যাবো তো।
এই তো বাড়ছি খাবারটা। তোমরা কি জানো বন্ধুরা আমরা কোথায় যাব? আমরা যাব নবদ্বীপ। খাবারটা খেয়ে মানে ডিনার করে তারপরে রওনা হব নবদ্বীপে। কেন যাচ্ছি তোমরা কি জানো? কারণ ওখানে বান্ধবীর বিয়ের নেমন্তন্ন আছে। পুরো এখন জমিয়ে ওখানে বিয়েতে মজা করব। বাকিটা তোমাদেরকে পরে দেখাবো। টাটা। আমরা অলরেডি বেরিয়ে গেছি বাড়ি থেকে, এখন স্কুটি করে যাচ্ছি ভবানীপুর। ভবানীপুর থেকে আমরা যাব চার চাকা করে। তো বাকিটা তোমাদের সাথে পরে শেয়ার করব। আর পৌঁছাতে পৌঁছাতে অনেক রাত হয়ে যাবে, তাই কালকে কি কি করব সবকিছু ওখানে গিয়ে তোমাদের সাথে শেয়ার করব।
এখন বাজে ভোর পাঁচটা। আমাদের পৌঁছাতে পৌঁছাতে সকাল হয়ে গেছে, কারণ আমরা একটু লেট করে বেরিয়েছি তিনটের দিকে। দেখো ওয়েদার।
হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমি তো এখন এখানে মেহেন্দিতে অনুষ্ঠানে যোগ হয়ে গেছি। তোমাদেরকে দেখাবো এখানে মেহেন্দির প্রোগ্রাম হচ্ছে। এই দেখো ব্রাইডকে কি মিষ্টি লাগছে দেখতে। এখানে মেহেন্দি পরানো হচ্ছে আর সবাই এখানে আড্ডা দিচ্ছে। এই দেখো এখানে সবাই আড্ডা দিচ্ছে, আর এখানে ব্রাইড মেহেন্দি পড়ছে, আর খাওয়া দাওয়া হচ্ছে ওদিকে। তো পরে তোমাদের সাথে আবার সবটা শেয়ার করব। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। টাটা। এখন এখানে আইবুড়ো ভাতের পর্ব চলছে। তো আজকে তোমার বাবার বাড়ি লাস্ট খাওয়া, বলো কেমন লাগছে? মনটা তো খারাপ লাগছে বুঝতেই পারছি।
হ্যাঁ, খুব টেনশন হচ্ছে, বাট খুব মজাও আসছে। আর সময় এসছে, এটাতে তো আমার ভীষণ ভালো লাগছে।
হ্যাঁ, আর তোমাকে যে খুব সুন্দর লাগছে দেখতে। বন্ধুরা তোমরা অবশ্যই জানাবে আমাদের ব্রাইডকে কেমন লাগছে দেখতে।
Thank you.
বাকিটা দেখাচ্ছি। এখানে আইবুড়ো ভাতের খাবার চলে এসেছে। এই দেখো কত কিছু রয়েছে এখানে।
কোনটা?
এই দেখো এখানে আশীর্বাদের পর্ব চলছে বন্ধুরা। বাহ কি ভালোবাসা, বেস্ট ফ্রেন্ড খাইয়ে দিচ্ছে বেস্ট ফ্রেন্ডকে।
দাঁড়াও, আমরাও নেবো। এদিকে তাকাও,
কেমন লাগছে বেস্ট ফ্রেন্ডের হাতে খেয়ে বলো?
এদিকে তাকাও, এদিকে। দুজনাই দুজনাই।
ভালো? বাহ বাহ বাহ, দারুন দারুন।
হ্যাঁ, খেতে দে এবার শান্তি মতো।
খাও খাও খাও।
অন্য তরকারি দিই নাকি বল?
অন্য তরকারি দিয়ে খাইয়ে দিবে বলছে আবার।
বিয়েতে কিন্তু সবাই এবার ইনভিটেশন ক্যান্সেল, আবার হাততালি দিচ্ছে না কেউ।
লাইট প্রবলেম হচ্ছে না, লাইটটা ঠিক করে দেয়নি।
এখন এখানে সঙ্গীতের প্রোগ্রাম চলছে। দেখো ব্রাইড ডান্স করছে, খুবই সুন্দর। ব্রাইডের নাম হলো কস্তুরি। কি মিষ্টি লাগছে দেখো ডান্স করছে। আমরা খুবই এনজয় করছি বিষয়টাকে, প্রত্যেকটা মুহূর্তে খুব মজা হচ্ছে। তারপর দেখো এখানে বাচ্চাটা কি এনজয় করছে, আর সাইডে এখানে সিঙ্গিং চলছে, আর আমরা খুব এনজয় করছি। দেখতেই পারছো আমি কি হাসাহাসি করছি, মজা করছি। আর ডান্স কাকে বলে, পুরো জমিয়ে নাচানাচি হচ্ছে, একদম ফুল এনজয়, খুবই মজা করছি একদম জমিয়ে।
তারপরে এখানে দেখো আমার হাজবেন্ড তার ফ্রেন্ডসরা মিলে ডান্স করছে, ওরাও খুব এনজয় করছে বিষয়টাকে।
গুড মর্নিং বন্ধুরা, এখন সকালে খাওয়া দাওয়া করছি। আজকে তো গায়ে হলুদ। এই দেখো কি কি দিয়ে খাওয়া দাওয়া করছি। আমার পাশে কে আছে? আমার এক নতুন বান্ধবী। এই দেখো ব্রেকফাস্ট করছি কি দিয়ে।
আকাশ বললো তোমাকে পাঠাবে, ও আবার
এখানে ছোলার ডাল, লুচি, বুন্দিয়া, বেশ খেতে খুব ভালো লাগছে।
তাহলে সেটা বাবাই তাকে বলে দাও।
সকাল
না।
খেয়ে দিয়ে তারপরে রেডি হব গায়ে হলুদের জন্য। বাকিটা তোমাদের সাথে শেয়ার করব। খুব মজা করছি আমরা এখানে। টাটা।
এখন এখানে বিয়ের কনেকে শাখা পলা পরানো হলো। এখন গায়ে হলুদের পর্ব চলছে, অনেক বেলা হয়ে গেছে গায়ে হলুদের পর্বটা শুরু করতে করতে। যাই হোক, এখানে দেখো ব্রাইডকে কি সুন্দর লাগছে। আমি একটু গায়ে হলুদ লাগাচ্ছি ওকে।
হ্যালো বন্ধুরা, এখানে বিয়ের পর্ব চলছে, তো তোমাদের সাথে শেয়ার করব। এখানে সবাই বসে আড্ডা দিচ্ছি। এই দেখো এখানে ছেলে বসে আছে, বর পোজ দিচ্ছে, আবার হাসছে বর এখানে। আর আমাদের বিয়ের কনে এখনো আসেনি, আসলে তোমাদেরকে দেখাবো। তোমাদেরকে এখন ব্রাইডকে দেখাবো। এই দেখো ব্রাইড, এই দেখো ব্রাইডকে কি মিষ্টি লাগছে দেখতে। এই দেখো আমাদের ব্রাইড কি মিষ্টি লাগছে। তারপরে কেমন লাগছে ফিলিং?
ভীষণ ভালো লাগছে,
আর কিছুক্ষণ পরেই তো তুমি বউ হয়ে যাবে।
খুব এক্সাইটেড।
খুব সুন্দর লাগছে।
এখন হবে শুভদৃষ্টির পালা। বরমশাইকে দেখে তো খুবই একদম এক্সাইটেড, আর এখানে কনে তো খুব লজ্জা পাচ্ছে, দেখতেই পারছো খুবই মজা করছে বিষয়টাকে। তারপরে এখন এখানে মালা বদল চলছে, কে কাকে কতটা উপরে উঠাতে পারে, কে আগে মালা বদল করতে পারে। খুব দেখো দেখতেই পাচ্ছ খুব মজা হচ্ছে।
নম প্রজাপতয়ে নমঃ।
এখন হবে সিঁদুরদান। ফাইনালি সিঁদুরদানটা হয়ে গেল। এই মুহূর্তে একটা মেয়ের জন্য খুবই সুন্দর মুহূর্ত। বিয়ে তো শেষ, এখন খাওয়া দাওয়ার পর্ব। এখন পেট ভোজ হচ্ছে এখানে, একদম চুটিয়ে খাওয়া দাওয়া। এখানেই শেষ করলাম ব্লগটা। তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও।